হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, fiji নিয়ে কথা বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো করেন অবশ্যই একটি ফলো করে রাখবেন। দেখা যাচ্ছে একটি ফলো একটি সাবস্ক্রাইবের মাধ্যমে দেখা যাচ্ছে পরবর্তী যে আপডেটগুলো দিব সেগুলো আপনারা আপনাদের কাছে অটোমেটিক চলে যাবে। তো যাই হোক, আজকে যেহেতু fiji নিয়ে কথা বলবো, fiji আমাদের বেশ কিছু ডিমান্ড আছে, সেই ডিমান্ডের বিষয় নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা শুরু করব। আসলে কি অনেকদিন ধরে মানে আমি ভিডিও আপলোড করি না, আপনারা সবাই দেখতেছেন, অনেকদিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। কেন কেন আপলোড করতে পারতেছি না? কারণ হচ্ছে এখন আগে যে সময়টা ছিল এখন এই সময়টুকু আমি বের করতে পারতেছি না, এই জন্য দেখা যায় ভিডিও আপলোড করতে পারতেছি না। তা যাই হোক, fiji কোথায় অবস্থিত এটা অনেকে তো জানে না, তারপর আমি বলে দিই, fiji হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে একটি ছোট একটি দ্বীপ দেশ। সেখানে আমাদের বাংলাদেশে প্রচুর সংখ্যার লোক কাজ করে। এখন বর্তমানে অলরেডি অনেক লোক যাচ্ছে, আবারও দেখা যাচ্ছে একজনে যাওয়ার পরে দেখা যায় তার দেখা দেখি আরো লোক যাচ্ছে। তো fiji তে আমাদের ভালো ডিমান্ড আছে। অনেকেই আমি ফার্স্টে বলছিলাম যে যখন আমি আমার নিজস্ব কোনো অফিস ছিল না, তখন আমি সবাইকে বলছি আপনারা ধৈর্য ধরে থাকেন, যদি আমি ভালো কোনো ডিমান্ড আনতে পারি অবশ্যই আপনাদের মাঝে আমি প্রকাশ করব। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আমার কাছে বর্তমানে fiji র অসংখ্য ডিমান্ড আছে, সেগুলো দেখা যাচ্ছে সবগুলোই লিস্ট অলরেডি ফেসবুকে ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কি কি ধরনের আমার লোকগুলো লাগবে। এখন মূল কথা হচ্ছে আমার বেশ কিছু আর্জেন্ট আমার প্রিন্টার লাগবে, প্রিন্টার যেমন স্প্রে প্রিন্টার, আমার এই সব ধরনের লোকগুলো লাগবে। সেগুলো কিরকম কাজের ধরন আমি আপনাদের একটু বলে দিই। আসলে কি আমাদের বাংলাদেশে দেখবেন বড় বড় যে গাড়িগুলো আছে, বড় বড় যেমন ডিস্ট্রিক্ট যে গাড়িগুলো বাস, সেগুলো দেখা যাচ্ছে যে আপনি শ্যামলী, হানিফ, সেন্টমার্টিন, গ্রিন লাইন, এই যে বড় বড় যে বাসগুলো আছে, এই যে বাসে যে আপনার রংগুলা করে সাইডে, সেগুলা দেখা যাচ্ছে আপনি স্প্রে করে সেই রংগুলা করে, এরকম ধরনের গাড়ি যারা কাজ জানেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বেশ কিছু এইসব ধরনের কাজের ডিমান্ড আছে। আর এগুলো দেখা যাচ্ছে ভালো একটা স্যালারি পাবেন, দেখা যাচ্ছে আপনারা অল্প টাকার ভিতরে চলে যেতে পারবেন। বিশেষ করে দেখা যাচ্ছে আমি কত টাকা রেট নিই এটা সবাই আপনারা জানেন, অন্য অন্য জায়গা থেকে খুবই কম নেই, আমাদের কাজ হচ্ছে অ্যাকুরেট। তো আমাদের কাজগুলো কিরকম আপনাদের আমি একটু বলে দিই। আমাদের কাজগুলো হচ্ছে আমরা কোম্পানি থেকে তিন বছর একটা ওয়ার্ক পারমিট বের করি, কোম্পানির সাথে চুক্তি থাকে তিন বছর। কোম্পানি আপনাকে কি কি ফ্যাসিলিটি দিবে সেটাও আপনাদের একটু আমি বলে দিই। কোম্পানি থেকে দেখা যাচ্ছে আপনাকে থাকা দিবে, খাবারটা আপনার নিজের, এবং অন্যান্য যে আইন ওই দেশের আইন অনুযায়ী আপনাকে দিবে সেগুলো সম্পূর্ণ আমাদের এগ্রিমেন্টের ভিতর লেখা থাকবে।
যখন আপনি এগুলোর ভিতরে ইন্টারভিউ হবে, যখন আপনি কোম্পানি থেকে ইন্টারভিউতে সিলেকশন হবেন, সিলেকশন হওয়ার পরে কোম্পানি থেকে যখন কন্ট্যাক্ট পেপার আসবে, সেই কন্ট্যাক্ট পেপারেই আপনি পুরো বিস্তারিত লেখা থাকবে কোম্পানি আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে। এটার পর হচ্ছে এই যে যে গাড়িগুলোর কথা বললাম, যেগুলো গাড়ি আপনারা প্রিন্টারে যে কাজ জানেন, দেখা যাচ্ছে ভালো, যারা ভালো কাজ জানেন, কাজের অভিজ্ঞতা আছে, তারাই যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে অনেকে বলে যে ভাই আমি করছি কাজ, সেক্ষেত্রে আমি ছয় মাস এক এক বছর করছি। তো আসলে কি এগুলো দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন করছেন, দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষ বাংলাদেশে তো করছেন, বা দেশের বাইরে যারা যেমন সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া এইসব দেশে যারা রং করছেন, এগুলা আমার দেখা সৌদি আরবে তো দেখা যায় এই রঙের গাড়ির অনেক চাহিদা, আমাদের মিডল ইস্টে অনেক চাহিদা আছে এই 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 কাজের। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই দেশে যারা করে আসছেন, যারা ভালো ভালো একটি কান্ট্রিতে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওগুলো। আর বাংলাদেশে দেখা যাচ্ছে এই যে যেসব গাড়ির কথা বললাম, এইসব গাড়ির বড় বড় যে বাসগুলো আছে আপনারা যে রং করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনারা যেতে পারবেন। গাড়ির পাশাপাশি দেখা যায় আপনি এই এই গাড়ির পাশাপাশি যে অন্য গাড়ির যে রং রং করেন, কাজের যে অভিজ্ঞতা, সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন কথা হচ্ছে কোম্পানি আপনাকে স্যালারি কত দিবে। আসলে কি এগুলা স্যালারিটা নির্ধারিত করে যখন আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পরে তারা স্যালারিটা নির্ধারিত করে। তো এটা মোটামুটি ভালো স্যালারি, ভালো স্যালারি নিয়ে আপনি যেতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে যাওয়ার পরে কোম্পানি সবকিছু আপনাকে দিবে, শুধু খাবারটা নিজের খরচ। আর আমাদের সাথে যেই কোম্পানির সাথে আপনার সাথে যে এগ্রিমেন্ট আমরা করে দিব সেটা হচ্ছে তিন বছর ওয়ার্ক পারমিট। তিন বছর পরে দেখা যাচ্ছে দেশে আপনি আসতে পারবেন ছুটিতে, আসার একটা টিকিট কোম্পানি থেকে আমরা আপনাকে দিবে, আমরা এটা ব্যবস্থা করে দিব। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি ছুটিতে আসেন, আর যদি আপনি ছুটিতে না আসেন সেক্ষেত্রে দিবে না। আর fiji তে একটা সুবিধা আছে, fiji তে একটা পাঁচ বছর থাকলে দেখা যায় আপনি সিটিজেন অ্যাপ্লাই করতে পারবেন। সিটিজেন যখন আপনি পাবেন দেখা যায় সেই ক্ষেত্রে আপনার ফ্যাসিলিটি আরো ভালো, আপনি নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। সেটা দেখা যায় লং টাইম, সেটা আপনার পাঁচ বছর একটানা থাকার পরে ওদের দেশে আইন কানুন আছে, ওইগুলো যদি আপনার সবকিছু রেকর্ড ভালো থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে ওই দেশের সরকার বিবেচনা করে দেখবে আপনার সবকিছু ঠিক আছে, লিগেল আছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই পাবেন। কেননা দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে অনেক লোকেই ওখানে বসবাস করতেছে, অলরেডি অনেকেই পেয়েছে। আপনারা নতুন করে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর লোক এখন গেছে, অলরেডি যাচ্ছে। আর মূল কথা হচ্ছে ওখানে আমাদের বাংলাদেশের এখন ভালো একটা ডিমান্ড আছে। আর এটা এই কাজের পাশাপাশি স্প্রে প্রিন্টারের পাশাপাশি আমার অন্য ক্যাটাগরির লোকও লাগবে, সেগুলো অলরেডি পাবলিশ করা আছে, আপনারা দেখবেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন সরাসরি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ করবেন, আমি আপনাদের লিস্টগুলো দিয়ে দিব। যারা কাজ জানেন তারাই যোগাযোগ করবেন, কাজ জানা লোক আমাদের আপাতত দরকার না। দেখা যাচ্ছে যদি ওই আনস্কিল যদি কোনো কোম্পানি আমাদের কাছে চায় সেক্ষেত্রে আপনাদের আমরা জানাবো। আমাদের যেই কাজের ক্যাটাগরি, সেই কাজের ক্যাটাগরি হচ্ছে বেশিরভাগই আপনার কাজ জানা লোক দরকার আমাদের। তো সেগুলো দেখা যায় মিনিমাম দুই থেকে তিন বছর কাজ জানা লোক আমাদের দরকার। তো যদি এর চেয়ে বেশি আপনার কাজের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আমাদের জন্য আপনার জন্য আমাদের জন্য ভালো। কারণ দেখা যাচ্ছে একটা কোম্পানিতে আমরা যখন ইন্টারভিউর ব্যবস্থা করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির কাছে সিভি পাঠালে কোম্পানি দেখে যে আপনি কোথায় কাজ করছেন, আপনাকে জিজ্ঞেস করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি ভালোভাবে সিলেকশন করতে পারে। এখন কথা হচ্ছে অনেকগুলো অনেক কথাই তো বললাম, আপনারা তো বুঝতেই পারলেন। যাই হোক, অলরেডি আমি যেহেতু ভিডিও অনেক লং টাইম দেরি দেরি করে ছাড়তেছি, তো আশা করি চেষ্টা করব জানি সপ্তাহে মোটামুটি দুইটা ভিডিও ছাড়ার জন্য, কিন্তু সেটাও আমি এখন বের করতে পারতেছি না। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, আর আপনারা সাপোর্ট করার কারণে আমি আজকে এইখানে আসতে পারছি, সবাই আপনাদের ভালোবাসার কারণে। তো যাই হোক, আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন। আর আমি অলরেডি তো আপনারা জানেন আমি অসংখ্য লোকের ফিজির ভিসা ওয়ার্ক পারমিট আমি চেক করে দিই সম্পূর্ণ ফ্রিতে। আর যদি কোনো সাপোর্ট লাগে অবশ্যই আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। অলরেডি আমার নাম্বার দেওয়া আছে ফেসবুকে, ইউটিউবে, আপনারা দেখবেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার এক নতুন ভিডিও।